রেজিস্ট্রেশনের ফাইন হচ্ছে দশ হাজার টাকা, আপনি উল্টা আসছেন সেজন্য আসবে এক হাজার টাকা।
হ্যাঁ
উইদাউট রেজিস্ট্রেশন ফাইনটা একবারে শেষ করি শেষ করি ব্লগ তলের ভিডিও হচ্ছে, সমস্যা নাই, ভিডিও করেন, আপনার সবাই জানা দরকার। আপনি যে উল্টা আসছেন, উল্টা সেটা ঠিক হয়েছে?
স্যার, ওই পুলিশ, ঠিক আছে, পুলিশ অফিসার দেখে এগুলো আমি আসছি
আপনি এই ব্লগটা অবশ্যই পোস্ট করবেন। আপনি যে উল্টা আসছেন, না না না, পুলিশ অফিসার থাকলে কি হয়েছে, আপনারা দেখেন যে বঙ্গভবনের সামনে যত আর্মিরা দাঁড়ায় আছে, ঠিক আছে, এবার তো আপনি উল্টা চলে আসতেছেন, এগুলো হবে না ভাইজান। আপনার যখন ফাইনটা যখন বড় হয়ে যাচ্ছে, শেষ করি, মাফ তো হবে না।
স্যার, আজকের জন্য মাফ করে দেন, ভুল করবো না
আমি বলি আপনার যদি আমি মাফ করি তারা আমাকে মাফ করবে না।
স্যার।
ডিসি স্যার, আমার যে ডিসি আছে, আমার চাকরি যার হাতে, সে বলবে আপনি যে মামলা করছেন ছবি তোলা পাঠাবেন, আপনি ছেড়ে দেয়, আমি কি ছবি তুলে পাঠাতে পারবো?
আমার বাচ্চার জন্য একটু,
আপনি মামলা স্লিপ ছবি তুলতে পারবো? পারবো না। আমাকে পরের দিন ক্লোজ করে রাখবে। কারণ আপনার জন্য, আপনার উপর দয়াময় করতে যাইয়া আমি কেন বিড়ম্বনায় পড়বো?
আমার বাচ্চার জন্য একটু দয়া করেন স্যার,
সরি ভাইজান।
একটু দয়া করেন স্যার।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাড়ি কাগজটা দিবেন।
না না,
আস্তে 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 আস্তে।
আরে স্ট্যান্ড পরে না, স্ট্যান্ড আবার ই হয়েছে গা,
গাড়ি তো কাগজ দিবেন, কাগজ কি আছে?
কাগজ ব্যাংক রব আছে,
ড্রাইভিং লাইসেন্স
ওই রেস্টুরেন্টের টাকা জমা দাও।
ওই বিআরটিসি বন্ধ করে লাইছে, আমি কি করবো কোন?
হ্যাঁ নাও, তুমি কি করবা? তোমার করার আছে কিছু? চাকা ক্ষয় করে হলতেছো, বিআরটিসি বন্ধ আছে, বিআরটিসি বন্ধ হলে কালকে দেবো।
কাগজ জমা না দিলে আমার কি দোষ কোন?
হয়েছে, তুমি দাও ড্রাইভিং লাইসেন্স দাও, এই দাও
দেন ভাইজান, ড্রাইভিং লাইসেন্স দেন। সতেরো তিন পঁচিশ টাকা জমা দিচ্ছেন, আজকে কয় তারিখ?
হুম,
সাতাইশ। দশ দিনে আসাটা টাফ, দশ দিন আপনাকে বাসায় বসে থাকতে হবে।
দশ দিন বাসায় বসে থাকতো আমার শোরুমওয়ালার ওই যে বাইয়ের জরুরি একটা ই
আপনার কাগজপত্র তো নাই। না না, ওই ওইটা ভাইয়ের জরুরি। বাইক কি একটা আছে? মানে সারা সারা শহর সারা শহরে কি বাইক কি একটা বা অন্য কোনো যানবাহন নাই?
না, বাইক একটি আমার,
যানবাহন তো আছে।
সেটা তো আমি জানি না স্যার।
এটা আপনার বিষয়, আপনার অজ্ঞতা তো অন্য কারোর উপরে আসবে না, এটা আপনার অজ্ঞতা।
ড্রাইভিং দেন, ড্রাইভিং দেন।
যতদিন না বাইকের কি বলে নাম করে আমরা কি আমরা জানি কি বলে আকিকা, আপনার যতদিন আপনার বাইকের আকিকা হচ্ছে তো আপনার বাইক নিয়ে রাস্তা চালাতে পারবেন না।
ও শোরুমওয়ালারা কইলো পনেরো দিন চালাইতে পারবো,
না না, ওরা ওরা বলে, ওরা বলে,
পনেরো দিন না, যে শোরুম থেকে যখন আসবেন তখন খালি চালাতে পারবেন,
সেটা তো আমি জানি না sir।
ওরা বলে without registration, without registration, without number plate
without number plate.
ওরা আমার বলে দিল যে আপনি ঢুকতে পারবেন, সমস্যা নাই, পুলিশও দলে ছাইড়া দিব।
দশ, না ওরা বলে আপনার উইদাউট রেজিস্ট্রেশন, আমি বলি উইদাউট রেজিস্ট্রেশনের ফাইন হচ্ছে দশ হাজার টাকা, আপনি উল্টা আসছেন সেজন্য আসবে এক হাজার টাকা।
তো এই ইনফরমেশনটা কেন দিব স্যার? হ্যাঁ
উইদাউট রেজিস্ট্রেশন ফাইনটা একবারে শেষ করি, শেষ করি। কী করেন ভাইজান, কী করেন?
ড্রাইভিং লাইসেন্স কই?
আমি স্যার ব্লক করি
ব্লগ করেন, তাহলে তো ভাই তো ভালো। ব্লগ তো অলরেডি ভিডিও হচ্ছে, সমস্যা নাই, ভিডিও করেন, আপনার সবাই জানা দরকার। আপনার যে উল্টা আসছে, উল্টা শিখে ঠিক হয়েছে, আপনি এই ব্লগটা অবশ্যই পোস্ট করবেন।
স্যার। ওই পুলিশ, ঠিক আছে, পুলিশ অফিসার দেখে আমি আসছি
আপনি তো উল্টা আসছেন, না না না, পুলিশ অফিসার থাকলে কি হয়েছে, আপনারা দেখেন বঙ্গভবনের সামনে যত আর্মিরা দাঁড়ায় আছে, ঠিক আছে, এবার তো আপনি উল্টা চলে আসতেছেন, এগুলো হবে না ভাইজান। আপনার যখন ফাইনটা যখন বড় হয়ে যাচ্ছে, শেষ করি, মাফ তো হবে না।
স্যার, আজকের জন্য মাফ করে দেন।
আপনার দুইটা মেজর, দোন হচ্ছে দৃশ্যমান অপরাধ, কাগজে কি আছে না আছে এগুলো কেউ দেখতেছে না ভাই, জানে এই কাগজের ভিতরে কি আছে ভাই, কি জানে?
না না না,
জানে না। কিন্তু আপনি যে অপরাধ দুটো করছেন দৃশ্যমান, একে তো নাম্বার প্লেটটা সবাই দেখতেছে, আমি যখন তো সবাই দেখতেছে নাম্বার প্লেটটা, আপনি নাম্বার প্লেট ছাড়া ঘুরতেছেন, দৃশ্যমান অপরাধ।
হ্যাঁ
আর একটা উল্টা আসছেন, আর একটা আরেকটা হচ্ছে এত উল্টা ধরনের দৃশ্যমান অপরাধ, আর দৃশ্যমান অপরাধ কিন্তু ক্ষমাযোগ্য নয়।
আমিও গাড়ি চালাই, আমি কাগজ
আপনার রেজিস্ট্রেশনের ফাইনটা যখন বড় আসবে সেটা আমি দিচ্ছি না, মানবিক কারণে।
স্যার, আমি খুব স্যার আজকের জন্য মাফ করে দেন স্যার।
আপনি উল্টা আসছেন, সেই উল্টার জন্য আপনাকে ফাইন করা হবে।
স্যার বাসায় স্যার আমি একটা কথা বলি স্যার, স্যার আমার একটা কথা বলি ভাই, আমার বাচ্চার প্যাম্পাস নাই স্যার, আমার মামলা দেওয়ানোর কোনো ক্ষমতা নাই স্যার।
আপনারা তাহলে আমি মেয়াদ বাড়াই দিব, এমনি সাধারণত একুশ দিন মেয়াদ থাকে, আমি আপনার এক মাস মেয়াদ দিব।
স্যার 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 মামলাটা দিয়েন না স্যার, আজকে মামলাটা দিয়েন না স্যার, আজকে আমার বাচ্চার প্যাম্পাসের জন্য আমি আসছি স্যার।
না সরি ভাই, মামলা হবে, মামলা হবে, মামলা হবে,
স্যার আপনি মামলা দিলে আমি আমার বাচ্চার প্যাম্পাস নিতে
মামলা হবে ভাইজান।
কি নাম ভাই?
পারবো না। হ্যাঁ,
আপনার কি নাম?
কি নাম?
আমার নাম রহমতুল্লাহ সজল, এখানে ভুল আসছে,
রহমতুল্লাহ।
রহমত।
আচ্ছা ঠিক আছে, সমস্যা
রহমতুল্লাহ সজল স্যার।
কি আসছে এখানে?
আজকে রহুমুল্লাহ আইছে
ঠিক আছে।
বাড়ি কই?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি স্যার, এখানে থাকি না,
এখানে থাকেন কোথায়?
এখানে থাকে না ভাই, আমার একটু পাসপোর্ট বেশি ইমার্জেন্সি, বাচ্চা বাচ্চা টিকিট রেখে গেছি, বাচ্চা ইমার্জেন্সি বারোটার ভিতরে নিয়ে যাইতে হইবে।
এই ইমার্জেন্সি বাচ্চার ইয়া ছিল, লেগে এক হাজার টাকার লেগে আইছি স্যার।
বাবার নাম কি?
আমার নাম এই বাবার নাম হলো মনির হোসেন স্যার। দিয়েন না স্যার,
মনির হোসেন।
থাকেন কোথায়?
পায়ে দুই পায়ে দুইটা ধরি স্যার, স্যার পায়ে দুইটা ধরি স্যার, আজকের জন্য মাফ করে দেন।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ ভাইজান তো, ভাইজান কি এখানে থাকেন? ঢাকায় থাকেন? ঠিক আছে।
আমার গাড়ি এই জায়গায় রে।
একটা চোর আছে, সার্জেন্ট থাকে কয়জন?
একটা চৌরাস্তা আগে ছিল পাঁচজন, অন্ধায় আরো বেশি।
আরো বেশি। এটা কিন্তু চৌরাস্তা না, এখানে কিন্তু চাপ কিন্তু কম। তারপরে আমরা দুজন দাঁড়ায় আছি কেন জানেন? এই যে ওই ভাইজানদের জন্য, তারা অল টাইম অবজারভেশন দেয়। আপনারা যে আমি ধরছি না, সেটা এইভাবে জানানো হয়েছে, লাল শার্ট পরে হতো মোটরসাইকেলের চালক উল্টা যাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা
লাল শার্ট পরিহিত চালক উল্টা যাচ্ছে।
স্যার আজকের জন্য মাফ করে দেন, আর জীবনও ভুল করবো না
ব্যবস্থা নিতে হবে। এখন দেন আমি বলি, আপনার যদি আমি মাফ করি তারা আমাকে মাফ করবে না।
স্যার।
ডিসি স্যার, আমার যে ডিসি আছে, আমার চাকরি যার হাতে, সে বলবে আপনি যে মামলা করছেন ছবি তোলা পাঠাবেন, আপনি ছেড়ে দেয়, আমি কি ছবি তুলে পাঠাতে পারবো?
আমার বাচ্চার জন্য একটু,
আপনি মামলা স্লিপ ছবি তুলতে পারবো? পারবো না। আমাকে পরের দিন ক্লোজ করে রাখবে। কারণ আপনার জন্য, আপনার উপর দয়া মায়া করতে যাইয়া আমি কেন বিড়ম্বনায় পড়বো?
আমার বাচ্চার জন্য একটু দয়া করেন স্যার,
সরি ভাইজান,
একটু দয়া করেন স্যার।
ইমার্জেন্সি দরকার ছিল, আপনি দেখেন যত
স্যার মামলাটা দিয়েন না স্যার, স্যার মামলাটা দিয়েন না স্যার, আপনার পায়ে দুইটা ধরি স্যার।
মোবাইল নাম্বারটা বলবেন, মোবাইল নাম্বারটা বলবেন, মোবাইল নাম্বারটা বলবেন।
স্যার আমার বাচ্চার প্যাম্পাসের জন্য আসছি স্যার। স্যার
ভাই আপনার নাম্বার প্লেট না তো বুঝতে পারছেন, দশ হাজার টাকার ফাইন এখানে।
স্যার আমি তো বুঝছি, আর আসবো না, আসবো না স্যার।
এটা দাও, এটা দাও, রেজিস্ট্রেশনেরটা দাও, উল্টাদের বাদ দাও, দশ হাজার টাকার টাকা।
স্যার স্যার পায়ে ধরি স্যার,
আপনি বেশি আপনি বেশি করলে আমি ওইটা দিব, তাহলে এগারো হাজার টাকা আসবে।
কাগজে মামলা নিলে খবর আছে, কালাম করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে।
আজকের জন্য মাফ করা যায় না স্যার।
ভাই আমি তোরে কি বললাম, আপনি যদি আমি মাফ করি ভাই, আমাকে তারা মাফ করবে না, আমার এখনই পুটাবে নিবে। আমাকে এতদিন মামলা করলাম না কেন? তোমার সাথে তার কি এমন হয়েছে, কি এমন সুবিধা তুমি তো ওনার কাছ থেকে নিছো, তুমি ছেড়া দিলা? তোমার কি ভাই লাগে? তুমি তুমি কি আর্থিক কোনো সুবিধা নিছো যে তোমার ছেড়া দিলা? অপরাধ করার পরও, দৃশ্যমান অপরাধ, সলিড অপরাধ।
আজকে একটা একটা ভুল হবো স্যার, আর ভুল করো।
আরে একটা দুইটা ভুল হয়ে আমরা এই যে আপনার ভুল তো অপরাধ, দৃশ্যমান অপরাধ দুইটা।
ঠিক আছে, আমি দুইটা ভুল করছি স্যার।
আমি এটা আমি এটা কনসিডার করলাম, আপনি যেহেতু বলছেন আপনি অনেক দূর থেকে আসছেন, ভাইয়ের জন্য আসছেন, আপনার ছেলের জন্য প্যাম্পার্স কিনতে আসছেন, আমরা এই জিনিসটা কনসিডার করলাম। এটা মামলা দিলে বেশি আসবে উইদাউট রেজিস্ট্রেশন নাম্বার প্লেট।
আপনি এখনই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে যেতে, ড্রাইভিং লাইসেন্স জব্দ করা হচ্ছে, এখনই আপনি নিয়ে যেতে পারবেন। বিকাশের মাধ্যমে ভাঙানো যায়, বিকাশের মাধ্যমে যদি, তাহলে আমি আপনার এমনিতে মেয়াদ থাকে একুশ দিন, আমি আপনার এক মাস মেয়াদ দিব।
স্যার আমার থেকে টাকা নাই তো
আপনি ঈদ করে এরপরে এক মাস পরে এসে মতিঝিল ট্রাফিক অফিস থেকে এটা এটা উঠাই নিয়ে যাবেন।
স্যার, দিয়েন না মামলাটা স্যার, আপনার পা দুইটা ধরি স্যার। স্যার
হ্যালো, আরে আছি রাস্তায়, রাস্তায় যাইনি এখনো, বাসা যাইনি এখনো। না না কাছে আছি।
টাকা কয় টাকা দিয়েছেন স্যার?
এক হাজার টাকা আছে রে ভাই, এর থেকে কমে নাই, এর থেকে কমে নাই, মোটর সাইকেল এর থেকে কমে আছে।
কমায় টমায় দিলে ক্যাশ দিয়ে দিত স্যার।
সেদিনকে তো ওই যে এক লোক ওই যে ওইয়া কাগজ মেলা মারছে, এটা ধরছিলাম মারতে হইতে পারে এটা। আপনি আসছিলেন না, পরের বার থেকে দুই হাজার টাকা আসবে, দুই হাজার টাকা আসবে একটা মামলা খাওয়ানোর পর একটা উঠান উল্টা
পরের বার তো দু হাজার টাকা আসবে।
উপায় দিতে হবে স্যার।
হ্যাঁ উপায় বিকাশের মাধ্যমে পারবেন দিতে, বিকাশের মাধ্যমে পারবেন দিতে?
উপায় উপায়
বিকাশে টাকা আছে?
বিকাশ নগদ রকেট
না না নগদ নাই, নগদ আছে?
বিকাশে বিকাশে দেওয়া যায়?
ও নগদ হ্যাঁ বিকাশে দেওয়া যায়, বিকাশে দেওয়া যায়।
দেন, আমার তো দরকার এখন, আমার ইমার্জেন্সি বারোটার ভিতরে আমার, হ্যাঁ হ্যাঁ আমার বারোটার ভিতরে পৌঁছাইতে হবে।
পেমেন্ট করবেন? পেমেন্ট করবেন?
এখন কোনো স্বার্থ নাই, যে জায়গা থেকে কইছে অন্য জায়গায় দিক দিয়ে এলে ছাড়িয়ে দিত। ডাইরেক্ট দেখুন কি হয়েছে এরকম
পেমেন্ট সিস্টেম না?
স্যার আপনাদের অফিসারের একজন আসছে দেখে আমি আসলাম পিস দি পিসে।
হ্যাঁ হিসাব আপনি করেন কেন?
ভাই, এইসব করেন না, করেন না।
সে অন ডিউটি ভাই। আপনি আমাদেরকে হেলমেটে দেখেন, আপনার অন রেকর্ড আমি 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 আপনাকে বলি, আমরা কিন্তু হেলমেট ছাড়া চলি।
তাদের হিসাব আপনারা করতে পারবেন না,
কখন চলি? আমরা অন ডিউটি। আমার সামনে মনে হয় জ্যাম থাকলে আমার জ্যামটা ছাড়াইতে হবে, তখন আমি হেলমেট ছাড়া আমার দ্রুত যাইতে হবে।
আপনার হেলমেট না আপনার আর ইয়া থাকে না।
উল্টা রাস্তায় আসে আমার দ্রুত যাইতে হবে। আমি যদি দ্রুত যাইতে না পারি ওই জ্যামটা ছুটবে না, নষ্ট করে ওই গাড়িটা সরবে না। এজন্য আমার হেলমেট ছাড়া যাইতে হয়, আমার হেলমেট ছাড়া যাইতে হয়, উল্টো যাইতে হয়। আপনার অন ক্যামেরা আমি বললাম।
এটা এটা যদি মামলা যদি দিতাম কয় টাকায় দেবে তোরা? আরো বেশি হইতো। এই উঠানেরটা দিছো না, এটা দিলে আরো বেশি হইতো। জায়গা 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 দিছেন।
একটু ভুলের কারণে মামলা খেলাম এক হাজার টাকা। আমি মুক্তারপুর থেকে ফকিরাপুলের একটি টিপ নেই, আপ ডাউন এক হাজার টাকা। খুবই আর্জেন্ট ছিল। সেই লোকটি নাকি ফকিরাপুল তার ছেলের জন্ম নিবন্ধনের কার্ডটি রেখে এসেছে, তো সেটা বারোটার আগেই পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। সেই কারণে আমি তাড়াহুড়া করে আমি যখন গুলিস্তানের ইউটার্ন নিয়ে বঙ্গভবনের পাশ দিয়ে যাই, তখনই আমি দুই পুলিশ অফিসারকে দেখি বাইক নিয়ে উল্টো পাশ দিয়ে যাচ্ছিল। তো আমিও
সে কারণেই তাদের পিছনে পিছনে চলে যাই।
কারণ আপনার জিরো পয়েন্টের থেকে ঘুরে আসলে অনেক সময় লেগে যাবে, আর সেই লোকটি কিন্তু পাসপোর্ট অফিসে কাগজটি জমা দিতে পারবে না। সেই কারণে আমিও পুলিশের বাইক দেখে আমিও তার পিছনে যাই, উল্টো পাশ দিয়ে যাই। কিছু দূর যেতেই দেখি সার্জেন্ট আমাকে সিগন্যাল দেয়। সিগন্যাল দেওয়ার পরে আমি থামাই। সার্জেন্ট আমাকে বলল যে আপনার দুইটা অপরাধ, একটা হলো উল্টো আসছেন, আর একটা হলো নাম্বারবিহীন গাড়ি চালাচ্ছেন। তো নাম্বারবিহীন গাড়ি মামলা হলো এগারো হাজার টাকা, আর হলো উল্টো আসলে এক হাজার টাকা। পরে আমি সার্জেন্টকে অনেক রিকোয়েস্ট করলাম, আমার ছেলের প্যাম্পাস নাই, সে কারণে আমি ঢাকায় এসেছি। তো আমি তাকে গুছিয়ে বলতে পারিনি যে আমি রাইড শেয়ারিং করি, তো যাত্রী নিয়ে আসছি, এই যাত্রীর এক হাজার টাকা আমার দরকার, তো সেটা আমি তাকে গুছিয়ে বলতে পারিনি। আমি তাকে অনেক রিকোয়েস্ট করলাম যে আমার বাচ্চার প্যাম্পাস নিতে হবে, আপনি মামলাটা দিয়েন না, আমার টাকা নাই আমার কাছে। সে কিন্তু আমাকে হেল্প করার চেষ্টা করেছে। মামলাটা একুশ দিনে ছিল, এক মাসের করে দিবে সেটা বলেছে, কিন্তু তাকে মামলা দিতে হবে, কারণ তার সিনিয়র ওকিটকি দিয়ে বলে দিয়েছে লাল টি শার্ট বাইকটা ধরতে, আমাকে যদি ছেড়ে দেয় তাকে জবাব দিয়ে করতে হবে।
তাই আমাকে মামলাই দিতে হবে। তো আমি টাকার জন্য ঢাকা ঢুকলাম। এখন তো সার্জেন্টকেই এক হাজার টাকা দিয়ে দিতে হবে, আর কিছু করার নাই, কারণ আমার দুইটা ভুল। সেই কারণে আমি যাত্রী থেকে এক হাজার টাকা নিয়ে মামলাটা ভাঙিয়ে ফেলি। ভাবলাম পরে ভেজাল করে লাভ নাই, নগদ তার কাছ থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নিই, কারণ পরে দিলেও আমাকে দিতে হবে, আগে দিলেও দিতে হবে। আর কি করার, মামলা যখন খেয়েছি তো এখন ভর্তুকি তো দিতেই হবে। তো সার্জেন্টটা অনেক ভালো ছিল, তার সিনিয়র যদি না দেখতো তাহলে মামলাটা দিত না, অবশ্যই ছেড়ে দিত। তো সেটার কারণে আমাকে ছাড়তে পারে নাই। অনেক রিকোয়েস্ট করেছি, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে। তো আপনারা ভুলেও পুলিশের বাইকের পিছনে বা পুলিশের গাড়ির পিছনে আপনারা উল্টো পাশ দিয়ে যাবেন না। তাদের রাইট আছে উল্টা যাওয়ার, কারণ অন ডিউটি অবস্থায় তারা উল্টা যেতে পারবে। তো আপনারা এই সার্জেন্টের কাছ থেকেই শুনতে পারলেন। তো আমি সেই সেই ভুলটাই করেছি যে অন ডিউটি পুলিশ অফিসারের পিছনে পিছনে গিয়ে ভুলটা করেছি। তো এখানে আমার এই ভুল ছিল। আপনারা কেউ ব্যাংক ড্রপের কাগজ নিয়ে ঢাকা ঢুকবেন না। ব্যাংক ড্রপ থাকলেও আপনাকে মামলা দিবে, তো আপনারা ব্যাংক ড্রপ নিয়ে ঢাকা ঢুকবেন না, আর ভুলেও উল্টো পাশ দিয়ে যাবেন না।
কিছু বলবেন?
এটা রাখেন আপনি,
এটা লাগবে না।
রাখেন রাখেন, আপনি কষ্ট করছেন আমার, রাখেন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, thank you. Okay.
যাত্রীকে মুন্সিগঞ্জ পাসপোর্ট অফিসে সময় মতন আনার পর সে আমাকে একটু দাঁড়াতে বলে। তো আমি কিছুক্ষণ দাঁড়ানোর পরে সে আসে আর আমাকে চারশো টাকা দেয়। আমি যাত্রীকে বলি সেটা লাগবে না, কারণ সে পুলিশকে এক হাজার টাকা দিয়েছে, আমার ভাড়া ছিল হলো এক হাজার টাকা। তো যাত্রী হয়তো আমার কষ্টের কথা শুনে এক্সট্রা চারশো টাকা দেয় আমাকে। হয়তো এই ছোট্ট একটি ভুল না করলে আজকে এক হাজার টাকা নিয়ে বাসায় ফিরে যেতাম, তা আর হলো না। চারশো টাকা নিয়ে এখন বাসায় ফিরে যেতে হবে।